আচ্ছা খালা, একটু আগে দেখলাম মারপিট করলেন, কি হয়েছে?
ও বাবা, ইয়া হ্যাঁ, আমি 3 লাখ টাকা দিছি, দেওয়ার পরে এ দুটা মাইয়া, ইয়া এই যে মাইয়াটার বিয়া দিছি, এই 3 লাখ 4 লাখ টাকা খরচ হয়েছে। পরে এই মেডিকেলেতে নাতি ওয়াই সব কিছু মিলাইয়া এই টিয়া খরচ হয়েছে।
আচ্ছা, এই বস্তা থইল।
পরে এলা এই জিডার বিয়া দিছি, এই জিডার বিয়া দেওয়ার পরে জামাই যাই আবার আরেক জায়গায় বিয়া করছে। বিয়া করছে পরে অনেক জিয়ারও খাওয়ান দেয় না, নাতিনেরও দেখে না। মানে আমার যে অনেক কষ্ট এর মধ্যে আছি, আমি একটা গরিবের ঘরে, আমি অনেক কাম করে ভাত খাই। আমার জিটা অনেক অসহায় না, আমি চাই আমার জিটার একটা কিছু করতারিনি, মানে এই কারণে আমি মায়ের শহর আইছি, অনেক কষ্ট।
এই যে শহরে এই তো মাইয়ার জামাই রে পাইলেন?
হ্যাঁ, মাইয়া জামাই রে পাইছি, মানে মাইয়া জামাই আরেকটা বিয়া করছে, মানে এটা সংসার লইয়া খাইতাছে, আর আমার যে কোনো খবর নাই। আমার নাতিনটা অনেক কষ্ট আছে, আমি এই নাতিন লইয়া অনেক শহর আইছি।
মানে আপনার এই যে খরচ দেয় না মাইয়ারে?
না না, কিছুই খরচ দেয় না, একটা খরচ দেয় না আমার যে।
এক টাকাও খরচ নেই।
এই যে বিয়া দিলেন এত টিয়া খরচ করে, জামাই তো দেখলাম বাদাম মিয়া।
বাদাইমা হ্যাঁ কথা দিয়ে জানি না, বাদাইমা দেয় হ্যাঁ কথা হইলে আবার আসিল মাদ্রাসায় পড়ছে, অনেকে আমরা জানি এই অবস্থা, মানে জানে কাটায় অনেক মাইয়ারা অনেক কষ্ট, আমরা অনেক গরিব, আমার একটা গোয়ান নাই, কিছু নাই, মাঝের খাই, আমি অনেক অসহায়।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি নরসিংদী।
নরসিংদীতে আইছেন?
হ্যাঁ, নরসিংদীতে আইছি।
এই যে জামাই কতদিন ধরে ফালাই গেছে?
জামাই 1.5 বছর ধরে ফালাই গেছে গা, মানে কোনো খবর নাই। মায়েরা আমার কাছে আইছে, মানে আমি মায়েরা ফালাই দিতারি, মায়েরা আমি বউ আগলায় অনেক লাগছে।
আপনি কি বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ, আমি বাসার বাড়ির কাম করি।
দেশে জায়গা সম্পত্তি নাই?
না বাবা, আমার কিছুই নাই।
এই যে এত গরিব মানুষ, এতগুলা টিয়া দিলেন কিভাবে?
এইভাবে দিছি, মানুষের বাড়ি কাম করে একটু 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 করে জমায়া পরে আলা এই টিয়ারি লাগিয়া কইছে জি বিয়া দিমু, এই জিয়ের মধ্যে এই খরচ করছি। আমি তো জানতাম না জামাই দেয় এর বাদ খাবো তো খারাপ।
তাই এই যে আপনি জামাই যে গেল, আপনি জামাই রে কিছু কে লেগে গেছিল? আপনার সাথে কি ঝগড়া হয়েছিল?
না, আমার সাথে তো কিছুই হয় নাই।
তাহলে কি পলায় আয় পড়লো কেন?
পলায় পড়ছে, ওর আগে থেকে বলে সম্পর্ক ছিল, আমি জানতাম না, কিন্তু ওদের বাড়ির মানুষের থেকে শুনছি যে আগে থেকে ওই মেয়ের সাথে সম্পর্ক আছিল। তা ওই মেয়েরও একটা স্বামী আছিল আর বাচ্চাও আছে। এই স্বামী ছাইরা আমার স্বামীকে নিয়ে আমাকে বলে গেছে যে আমি বাচ্চার জন্য দুধ আনতে যাইতেছি। পরে আমি গেছি, যান দুধ নিয়ে এসেন। আর ঘরে বাজার কিছুই ছিল না, চাইলেও আসছিল না, বাজার টাজার কিছুই আসছিল না। আমি সন্ধ্যাবেলা এসে বাজার করবো। আমি কই, আচ্ছা। পরে আমার ওই ফোন দিল, ফোন দেওয়ার পরে কয়, এই তুমি এসে বাচ্চা দুধটা নিয়ে যাও, আমার রাত অনেক রাত হতে পারে। আমি কই, আচ্ছা। পরে এলাম, গেছি, যাইয়া পরে বাচ্চা দুধটা নিয়ে এলাম। ওই আমাকে বললো যে আর কিছু লাগবো? আমি কই না, আপনি তো রাত্রেবেলা যাবেনই, যে বাজার সাজার সবকিছুই করবেন, ঘরে কিছু নাই। পরে ওই বললো ঠিক আছে। পরে এটা বলার পরে ফোন টোন বন্ধ করে, মানে অন্য জায়গায় কাজ করতো, এই জায়গাতে 50,000 টাকা নিয়ে পরে ওই মেয়েকে নিয়ে আর চেন বানাইতে দিয়েছিল, ওই চেন বানাইতে দিয়েছিল 22 নাকি 23,000 টাকা দাও। পরে এই চেনটা নিয়ে, আমার মোবাইল ছিল, আমার মোবাইল, আমার কানের জিনিস, এগুলো সবকিছু নিয়ে পালাইছে। আবার আমার একটা গ্যাসের বোতলও ছিল, একবার বিক্রি করছে আর একবার নিয়ে চলে গেছে।
এই যে আপনি যে এই যে কয়দিন এই সংসার করছেন, ঠিক মতো খাওয়ান টাউন দিত?
না, আমি আমার মার কাছ থেকেই বেশিরভাগ আইনা আইনা চলতাম। এলাকা ওই কাজকর্ম বেশি একটা করতো না, এই মাঝে মধ্যে গাড়ি মাড়ি চালাইতো, এটা এটা করতো। আর 7 দিন কাজ করলে এক মাস কাজ করতো না, হয়েছে এরকম ছিল। তাও হ্যাঁ, আমি গরিব গরিব মাইয়া দেখে আমি বলি না থাক, জামাই কাজ করুক আর না করুক, যেরকম ভাবে চালায় যেরকম ভাবে চালায় এরকম ভাবে চলে।
মানে একটু বাদে মেটাইবে।
মানে যদি আমি যাই তো মানুষে খারাপ বলবে, আবার আমার মা আমার বাবাও নেই, সবাই বলবে।
মানে বাবা নাই? আপনার মাও তো অনেক কষ্ট করে এই যে গরিব।
না, সবাই
হ্যাঁ, অনেক কষ্ট করে।
হ্যাঁ
আজকে কিছু খাইছেন?
না, আজকে কিছু খাইনি।
না, যে কিছু করি।
এই যে মুখ টুক শুকায় গেছে, এই নরসিংদীতে আইছেন আজকে, এই যে আপনি জামাই রে পাইলেন, অনকি আপনার এই জামাই কি সংসার করবো আপনার লগে?
ওখানে তো কয়ে করবো, ওরা তো পরে যদি আবার জায়গা এটা কিন্তু এটা মানুষে।
অনেক তো কয়ে করবো জানি না, এগুলো মানুষ একবার বলে, তারপরে তো আবার সুযোগ পেলে আবার চলে যায়।
হ্যাঁ।